কে কোথায় আছেন, কেমন আছেন, সকলে চলে আসেন আমাদের লাইভ আড্ডায়। আজকে অনেক দিন পরে চলে আসলাম এবং আমাদের যারা ফ্যান ফলোয়ার্স এবং কলিজার মানুষগুলো আছেন, আমার যারা আমাদের ভিডিওগুলো ভালোবাসার মানুষগুলো সকলে আমাদের কাছে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা চলে আসছি লাইভে। কে কোথায় আছেন সকলে জয়েন হয়ে যান। অল্প টাইম নিব আজকে, বেশি টাইম নিব না আমরা, আসলে সময় স্বল্পতার কারণে আমরা লাইভ করতে পারি না, সেজন্য আমরা কিন্তু আজকে চলে আসছি লাইভ আড্ডাতে। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের পাশে থাকেন এবং আমাদের মানুষগুলো আছেন, সকলে চলে আসেন আমাদের ফেসবুক আড্ডা এবং ইউটিউব আড্ডায়। আমরা আজকে চলে আসছি দেখতে দেখতে ঘুষগাঁও, আমরা ঘুষগাঁও চলে আসছি, এখানে মানে বর্ডার এলাকায়। এখানে আমরা আজকে শুটিং করব। এই শুটিংয়ের আগ মুহূর্তে চলে আসলাম লাইভে। এই যে দেখতে পাচ্ছেন ক্ষেত, যে লাউ খেতে, লাউ খেতে এখন আমরা শুটিং করব। এরপরে এদিকে আছে আমরা অনেক এই অনেক জায়গায় শুটিং করব। এরপরে যে পুকুরে, পুকুরে আমরা একটা ভিডিও বানাবো পানির সেচ নিয়ে, অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। এরপরে দেখতে পাচ্ছেন এদিকে, এই যে দেখতে পাচ্ছেন অনেকে আছেন এদিকে, এই যে সজল আছেন, তারপর রেহেন মামা আছেন। এই যে এই যে এই টিন দিয়ে এখন আমরা এই যে বন মানে যাকে বলে কর কর এখানে দিয়ে আগুন দিয়ে আমরা একটা ভিডিও আপলোড করব। আপনারা বিকালে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড করব ইনশাল্লাহ। দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাপোর্ট করবেন। তো আসলেও ভালোবাসার যারা কলিজার মানুষগুলো আছেন, আমাদের ফ্যান ফলোয়ার ভালোবাসার কলিজার মানুষগুলা যারা আছেন, সকলেই অ্যাক্টিভ চলে আসেন আমাদের লাইভ আড্ডাতে। আমি আছি আকাশ ভাই, আপনাদের পাশে প্রতিনিয়ত ফানি কন্টেন্ট ভিডিও নিয়ে হাজির হই। আপনারা এখন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, যারা আমাদের ভিডিও দেখেন এখন প্রতিনিয়ত আরও ভিডিও পাবেন। এখানে অ্যাক্টিভ থাকবো আমরা, অল টাইম অ্যাক্টিভ থাকবো, তাই আমরা ভিডিও দিব আপনাদেরকে। কারণ আমরা সময় স্বল্পতার কারণে আমরা ভিডিও করতে পারি, লাইভ করতে পারি না। আজকে লাইভে আসার কারণ হলো শুটিং টাইমের আগ মুহূর্তে লাইভে চলে আসলাম, কারণ এই আপনাদেরকে দেখাই কিভাবে আমরা ভিডিও করে থাকি, কেমন কি ধরনের আমরা ভিডিওগুলো করে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি আমাদের লাইভের মাধ্যমে। তো আমরা কিছুক্ষণের মাঝে যাব শুটিংয়ে, আবার অবশ্যই আপনারা পাশে থাকেন। এবং দেখতে পাচ্ছেন আজকে আমি একটি গ্রামীণ গ্রামীণ পরিবেশে, গ্রামীণের হাওয়ায় চলে আসলাম একটি নির্মম জায়গায়। এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, লাউ ক্ষেত আছে এদিকে, তারপরে পুকুর আছে, এরপরে এইদিকে যে আমরা পুকুর নালা, এই যে রাস্তায় কিন্তু রাস্তার পাশ দিয়ে আমরা কিন্তু ভিডিও করব। কিছুক্ষণের মাঝে আমরা ভিডিও শুট নিব, এখানে দেখতে পারবেন মজার মজার কন্টেন্টগুলো আমরা ছাড়বো কিছুক্ষণের মাঝেই, অনেক সুন্দর সুন্দর কন্টেন্টগুলো। আসলেও সময় স্বল্পতার কারণে আমরা ভিডিও করতে পারি না, ভিডিও যতটুকু টাইম পাই অতটুকু টাইমের মাঝে আমরা ভিডিও করে থাকি। কাকারসি sir, yes boss, yes boss, yes boss, ধন্যবাদ কমেন্ট করার জন্য। কাকাসি কাকাসু কাকাসি আমাদেরকে how are you, how are you dear sir, sir Kasir dear sir, your active. যারা যারা আমাদের ফলো আছেন ধন্যবাদ, এবং দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। কলেজের ফ্যান ফলোয়ার যারা আছেন অবশ্যই আমাদেরকে পাশে থাকার জন্য সুযোগ করে দিবেন, একে অপরকে সহযোগিতা করবেন। আর যারা অনলাইনে নতুন তাদেরকে বলছি, আপনারা অবশ্যই ধৈর্য সহিত ভিডিও করে যাবেন, আপলোড দিয়ে যাবেন, একের পর এক ভিডিও আপলোড দিয়ে যাবেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবে আসবে। তো আমার যারা কলেজার ফ্যান ফলোয়ার আছেন, দীপ দেই দীপ দাই, হাসি কেন দাদা, কিয়া হো গায়া কিয়া হো গায়া। আসলেও অনেক সময় আমরা ভিডিও করে থাকি, আপনারা দেখেন। আসলে আমরা সময় স্বল্পতা একটা এরকম পর্যায়ে গিয়েছে যে আমরা সময় পাই না, বেশি একটা সময় না পাওয়ার কারণে কিন্তু আমরা লাইভও করতে পারি না বা ভিডিও আমরা আপলোড দিতে পারি না সময় স্বল্পতার কারণে। তো যারা ফ্যান ফলোয়ার আছেন এবং কলেজের মানুষগুলো আছেন, অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আলম শেখ দাদা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো how are you all friends, how are you? আমি আমি আসলেও আজকে ও টাইমে লাইভে চলে আসলাম, তাই আমার ফ্যান ফলোয়ার বেশি একটা আসতেছে না, কারণ আমরা আসলেও ও টাইমে কিন্তু লাইভটা করে ফেলেছি। কারণ লাইক দিও বলো, হ্যাঁ ইয়েস দাদা, like comment share yes and remix. আসলেও আমরা যে ধরনের ভিডিওগুলো করে থাকি আপনারা ভাইরাল ভাইরাল ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ভাইরাল ভাইরাল ভিডিওগুলো আপনারা রিমিক্স করবেন, সমস্যা নাই, কোনো নো প্রবলেম, আমরা স্ট্রাইক দিব না। আর এরকম না আমি কোনো রিমিক্সের জন্য না করি না, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের ভিডিও রিমিক্স করতে পারেন এবং ভিডিওগুলো আমরা দেখতে পারেন বা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকতে পারেন ইনশাল্লাহ। আমরা আছি আপনাদের পাশে, প্রতিনিয়ত ফানি কন্টেন্ট ভিডিও নিয়ে হাজির হব, একে অপরকে আমরা হাজির হব ইনশাল্লাহ। অনেক অনেক শুভেচ্ছা। দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? ভালোবাসা অবিরাম রইল দাদার জন্য। আলম শেখ দাদা কি অবস্থা আপনার, ভালো আছেন? অবশ্যই কমেন্ট বক্সে। তো যাই হোক, আজকে আমরা চলে আসছি শুটিং টাইমে আগ মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন আমাদের শুটিং শুরু হতে যাচ্ছে, এখানে অলরেডি কাজ চলছে। এই যে দেখেন কিভাবে তারা আমরা কাজ করে থাকি, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে সজল কাকু অলরেডি কাজ করতেছে। এই যে আমাদের সজল কাকু, আসলে আমরা সবাই লাইভে অ্যাক্টিভ হচ্ছি। এই মাইপটা ই করে লো, সিস্টেম করে বাইন্দা লাও ওটা। হ্যাঁ এবার কিয়া দুটা দিলি তো, নাইলে এক একবার দিলে হয়েছি, মানে সিদ্ধি করে না বাইন্দা লাও, নাইলে নাইলে দুটা দুটা একসাথে বাইন্দা লাও।
বান্ডা কেমনে দিবা জানো?
মামু এবার লাগতো না, এবার দুটা একবারে দিলা তুইব দূর, তোমরা বুঝছো না।
একটা নিচে একটা নিচে।
ও দুই সাইডে দা।
দুই সাইডে দে, দুই সাইডে দে।
আজ মামু লাগবে না, এনে দাও, এনে দাও, এনে দাও, তল দে একটা, উপরে দে একটা, ইন্দা দে একটা, তে হয়ে যাবো সুন্দর
বুঝছি বুঝছি। এটা পাল্টাই দে,
সব থেকে বেশি ভালো ভাই।
জোস।
এই যে যে
পাল্টাই দে, এমনি দিলে মোটা হয়ে যাবে, পাল্টাই দে।
তো যারা ফ্যান ফলোয়ার আছেন, কলেজের মানুষগুলো আছেন, এই যে দেখেন আমাদের লাউ ক্ষেত, এখানে আমরা লাউ তুলে বেশিরভাগ ভিডিও করে থাকি। আপনারা লাউয়ের ভিডিও যারা দেখেন, এই যে এখানে আমরা লাউ ক্ষেত, এই লাউ ক্ষেতের ভিডিও বেশিরভাগ আমরা করে থাকি। আপনারা দেখেন লাউ এখন বর্তমান ট্রেন্ডিং। এই যে কাকু কিন্তু মাত্রই কাজ শেষ করে আসলো, এটা শুটিং এর আগ মুহূর্তের কিন্তু কাজ, অনেক কষ্টের কাজ করে আসছেন। সকলেই ওনার জন্য দোয়া করবেন এবং তার একটা এই ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গিয়ে ভিডিও দেখবেন। আর আমরা যারা একসাথে ভিডিও করে থাকি, কালকে কিন্তু সে আমার সাথে অভিনয় করেছে, আমার খুবই ভালো লাগছে তার সাথে অভিনয় করে, কারণ এই ফার্স্ট টাইম আমি তার সাথে অভিনয় করেছি বা এরকমভাবে পেস্ট টু পেস্ট। এরপরে ভালো লাগছে খুব, খুব রাত্রে আমি দেখছি ভিডিওটা একা একা, আমার কাছে ভালো লাগছে, সে ভালো অভিনয় করছে, অনেক ভালো। তার অনুযায়ী আমি যতটুকু মনে করি সে আমার সাথে কমফোর্টেবল ছিল না যে সে এরকম অভিনয়টা করবে, তবে আলহামদুলিল্লাহ আমি রাত্রে খুশি হয়েছি অনেক যে ভালো অভিনয় করেছে সে, মানে মাথার মাঝে ই ছিল। আসলেও সহযোগিতা এবং ভালোবাসা যদি না থাকে বা যে কোনো কিছুর প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু সফলতা অর্জন করা যায় না।
এই
তো প্রিয় দেশবাসী, আপনারা দেখেন আমাদের ভিডিওগুলা রোজ শহীদ গারে দেখবেন এবং আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসা আমরা কামনা করি, একে একে আমরা ভিডিওগুলা দেখবেন, আমাদের সাপোর্ট করবেন।
এই ওই সময় তো আরো লাগবে।
কি ওই সাক্কু আমার আছে, সাক্কু আমি লইছি। তো এই যে আমাদের যিনি ওনার, এই পেজের মালিক, আজকে সে পরিশ্রম করতেছে, আমাদের ক্যামেরাম্যান অ্যান্ড মহিলা অভিনেতা, যাকে আপনারা চিনেন, আমার ভিডিও দেখেন যে মিলিয়ন মিলিয়ন হিট খাই, সেই ভিডিওর যে মহিলা ম্যান, সেই কিন্তু বর্গ ব্যক্তি, যাকে আপনারা পর্দার দেখেন। আজকে সরাসরি দেখে পেলেন যে আমি আজকে মুখোশ খুলে দিয়েছি মামার। উনি আমার মামা হয়, তার বাইক না আমি। আসলেও মামা খুব পরিশ্রমিক, অনেক পরিশ্রম করে কিন্তু ভিডিও। মামা উপরে দেন নাকি তল দিয়ে দিলাও,
আরে বাবা রে, এটা তো তিনটা তোর এইভাবে দেখবো, এটা লাগে তো তোর এইভাবে দিতেছে।
এইবার দিলে আর দুটো হালদা হচ্ছে না, আর একটা হালদা হলে তল দিয়ে বান্ধে লাও, তো আর লাগতেছে না, সিদ্ধ না না।
হ্যাঁ, ও মানে এইভাবে
হয় হয় হয়
দিলাম, তার একটা দিয়ে দিলাম, সমস্যা কি?
কোনটা তো আছে।
এই যে এই যে এই যে এত সুন্দর কাজ, আমি এটাই হারি কইতাছি।
কত উতা লাগবো নে,
সুতার দোহানি বাড়ি।
আমার মনে হয় কি
কোনা কুচে বা দিলে এটি কাটানো লাগবে না
না না না, কোনো কিছু লাগবে এইভাবে থাক। তুমি একটা পাল্টাও।
কত উতা লাগবো নে নে।
এটা করতেছে আমি ওর গাড়ি তিনটাই নো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি একটি গ্রামীণ পরিবেশে, অনেক একটি নির্মম জায়গায়, অনেক সুন্দর এলাকার পরিস্থিতিতে চলে আসছি এক জায়গায়, আমাদের এই সজল কাকুর এলাকায়। তো অল ফ্যান্স আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমরা এই কিছুক্ষণের শুটিং টাইমের আগ মুহূর্তে চলে আসছি ফেসবুক লাইভে, যে অলরেডি আমাদের শুটিং শুরু হতে যাচ্ছে। তো সেই সরঞ্জাম প্রতি আমরা রেডি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সরঞ্জাম আমরা রেডি করতেছি। দেখেন এই যে দেখেন কিভাবে আমরা এটা তৈরি করতেছি। অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলা বিকেলে আপলোড হবে, অবশ্যই দেখতে পারবেন।
কিন্তু কাটতে পারছি না।
মজার মজার ফানি কন্টেন্ট ভিডিও আমরা আপলোড করবো ইনশাল্লাহ। দেখবেন কেমন কি ধরনের আমরা ভিডিওগুলা আপলোড করি, অবশ্যই আমাদের পেজে লক দিবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে বলছি আপনাদেরকে আমাদের পেজের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আর নতুন বছর পড়ে যাচ্ছে, কিছুদিন অল্প দিন আছে, নতুন বছর পড়তেছে পঁচিশ সাল। তো অগ্রিম অগ্রিম পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের শুটিং শুরু করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেহেন মামা কাজ করতেছে, এরপর আছে আমাদের হুজুর ভাই, আমাদের এরপরে আছে আমাদের সজল কাকু। আজকে আমরা শুট চলবে, এখন শুটের আগ মুহূর্তে আমরা লাইভে চলে আসলাম যে কি ধরনের কি ধরনের আমরা শুট করি। এ মামু আগে দিকে কাটতে লইতালা না, ওরা যুগ দিয়ে কাটতে লড়ি।
উনি কারণ লাগিয়া বাড়তি থাকবো।
তাহলে লামা লাগবো।
ও এটা চলবো, ধর মারছে।
আপনার মামু দেখুন ছাগল দিকে কইতাম না দোয়ানে
বিরাট কিছু এই লোক ছাগল থেকে ভয় ভয় দৌড় মারতাছে।
আপনার মামু ছাগল দিকে হেলা মানুষের লাগে ছাগল মান না হরবাম
এদি এদি লম্বা রাখতে গেলে জানো কোন থেকে লাগে হ্যাঁ বনে লাগে বাড়তি সাইডে বেশি বাজা লাগে।
বন্ডি বাজবো।
ঠিক আছে, সুন্দর, ভেরি গুড।
আচ্ছা না তো আমি মাপটা কাটতে
তো আমরা এখন এখানে বন দিব, তারপর বন দিয়া আমরা এই শুটটা নিব। উপরে বন থাকবে, তারপর একজন ই দিয়ে দিবে আর কি, জ্বালায় দিব একজন আগুনের ভিতরে। তারপর জ্বালানোর পরে এই আগুন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। আরেকজন আইসা দেখে লাইব যে আগুন জ্বলতাছে, পরে দৌড় ফেরায় ফিরাই, ওই রে ভাই আগুন লাগছে, আগুন লাগছে রে, থামা থামা। এটা কের আগুন লাগছে, কই আগুন লাগছে, কোন দেখতাছে আগুন, ব্যাক কলে করে ব্যাক কলটা বেড়া ছাড়া লাগাই আলতাছে একটা। এরকম করতে করতে পুরা ব্যাকল বানাই আলবো আমার, বুঝছেন? এই যে না হারাম যে লাগছে না আগুন লাগছে না, যখন দেখবো যে শরীরে আগুন লাগিয়ে উঠতেছে, পরে ফালায় তুই একটা দৌড় দিব, ওয়াল লাগো ওয়াল লাগো কই আগুন আইছে না আগুন আইছে কইতে। তো যাই হোক, আপনারা ভেরি ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, আপনারা দেখবেন, যারা চোখ রাখবেন আমাদের এই চ্যানেলে অবশ্যই।
এটা তো হে ব্যাপারটা লাগবে, কিন্তু আগুন লাগছে কিন্তু মানুষ দুধ।
আয়ো
দরকার হলে ওই জায়গা, দরকার হলে এই জায়গা জায়গা।
এই পাহাড় উঠে যাবো গা। ইয়াল্লা, এদিকে পাহাড় তো আছে।
পাহাড় কুয়াশা লেগেছে, একটু বোঝা যায় না, আগে একেবারে অস্থির পাহাড়ের দৃশ্য আইতো
আছে নাই না?
এখনো এখনো ধরুন ক্যামেরাটা ঘুরাই ধরুন।
দেখছে পাহাড় মনে হয় এত ভালো, তবে একটু গুইলা গুইলা আর কুয়াশার লেগে যে
এটা এ কুয়াশা লেগে আরো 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 পরে আইবো বিকাল টাইমে সব ক্লিয়ার হবে।
এ কতক্ষণ লাগে ইন্দে গেলে? ইন্দে গেলে কতক্ষণ লাগে?
কত লাগবো? আটটা গেলে মনে করো যে বিশ মিনিট লাগবো, আর হেলিকপ্টারে গেলে মনে করো যে দুই মিনিট লাগবো।
দুই মিনিট না আর কম। হেলিকপ্টারটা কই?
হেলিকপ্টার গেলে আধা ঘন্টা।
কি কও বেড়া, কালকে এক সেরা বুঝছ আজ টিকটক করে শুরু সারা বাজার আসছে যে, পরে আইলে পরে আর কইতাছে ক যে এই আকাশ ভাই আপনার টিকটক তো ভিডিও মিলিয়ন হিট কেলা টিয়া তো ফাইতেও আসুন। হ কত কত কোটি টিয়া পাইছেন? আমি কই আরে বেড়া তুই কি কস, আমি আমার আমার কোচ্চা বিল্ডার মধ্যে সাড়ে চারশো বিঘা জমির মধ্যে খালি তোলা ভাঙা হেলিকপ্টার চাষি করছি। আর এমনি দিয়ে রুবেল মনে তো হেলবে না, রুবেল ভাই রুবেল ভাই আছে, রুবেল ভাই আইতে আমি কই আরো জানোস রুবেল ভাইয়ের দিকে আমার মনে হয়েছে, আমি কই তুই জানোস এই যে বালিগাঁও যে দলা বিল্লা আছে, এই দলা বিল্লার মধ্যে সাড়ে পাঁচশো বিঘা জমির মধ্যে খালি মোটর সাইকেলই চুবাই তুইছি। এটি রুবেল ভাই একটা একটা তুলে আর বাজারে নেমেছে, সেরা তো না টাসকি।
ওই রুবেল কি বেড়ে রেখে পড়তে গেল।
আল্লাহ রে রুবেল ভাই কহ তুমি জানো না খবর, হের যারা বেকল বানাই আছে পুরা তারা বেকল হয়ে যায় কয় এটা কি করে কো তো বালাই টিয়া জমাই আছো। আমি কি হবড়া।
হ্যাঁ সামনে, হ্যাঁ হইছে,
এই যে দেখেন কিভাবে আমরা নিব, বাস জামাই
আজকে আমরা দূরে রাখতে পারবেন।
সামনে ধরে রাখলে ভাই তো।
আহ দেখছেন সুন্দর, ও অস্থির।
কইতে ই করে না
লাগো
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো।
না না খাইতে কিন্তু ই লড়াইলে না খাইতে কিন্তু ভালো হইছে অনেক।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন আমরা কত হাসি খুশিতে হাসি খুশি খুশিতে থাকি সবসময়। আমরা
আর ফানি কন্টেন্ট ভিডিও কারা করতে পারে? যারা উদার মনের মানুষ বা সবসময় মুখে মুখে হাসি খুশি থাকে তারাই ফানি কন্টেন্ট ভিডিও করতে পারে।
আমরা আমরা সবসময় আপনাদেরকে বিনোদন দিতে চাই, বিনোদন।
ওই আমি গো একটু ফুইরে দেবো সুতা বন্ধ হইছে।
আমরা কষ্ট করি, যা কিছু করি।
জি ইনশাল্লাহ এখন আমরা শুট শুরু করে দেবো, এখন আমরা সরঞ্জামপাতি পরে নেব। তো আপনারা সব ভালো দিচ্ছি, পরবর্তী লাইভে আবার দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ধন্যবাদ সকলকেই প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আমরা চলে যাচ্ছি এখন সরাসরি আহ।